আসসালামু আলাইকুম, চলে আসলাম অসাধারণ একটি এলইডি রিচার্জেবল কিচেন লাইটের রিভিউ নিয়ে। এটি হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের অসাধারণ একটি লাইট। কিচেন লাইট বলা হয়ে থাকলেও এটি বিভিন্ন কাজে খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এই লাইটটিতে বেশ কিছু অসাধারণ ফিচার রয়েছে যেগুলো আমাদের দৈনন্দিন কাজে খুবই হেল্প করে থাকে। এটি কিচেন লাইট বলা হয়ে থাকলেও ট্যুর ট্রাভেলের ক্ষেত্রে এটি খুবই কার্যকরী। কি কি ফিচার রয়েছে আমরা একটু দেখে নিই। এটি যে কোনো জায়গায় ঝুলানো যাবে, লাইট জ্বালানো যাবে, red light, signal light use করা যাবে। তারপরে রয়েছে সিট বেল্ট কাটার, হুইসেল পাশে বাজানো যাবে, স্ক্রুড্রাইভার হিসেবে ব্যবহার করা যাবে, সিগারেট লাইটার মানে আগুন ধরানো যাবে, ঠিক আছে। তো আমরা প্যাকেটটা আনবক্সিং করি, দেখি আসলে এই ধরনের ফিচারগুলো কি আছে কিনা। এই হলো L E D multifunctional rechargeable kitchen light. প্যাকেটে আরেকটি টাইপ সি কেবল রয়েছে, মানে এটা টাইপ সি চার্জারের মাধ্যমে চার্জ করা যাবে, ঠিক আছে। মোবাইলের চার্জারের মাধ্যমে সেটিং করে চার্জ করা যাবে। তো এই হলো লাইট। আমরা প্রথমে দেখেছি এটা ঝুলানো যাবে, ঠিক আছে। এই যে এখানে ঝুলানোর ব্যবস্থা রয়েছে, যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখা যাবে। তারপরে লাইট, আমরা লাইটটা দেখি। এখানে লাইটের সুইচ দেওয়া আছে, warm colour, warm light, warm low colour, একটু লো হবে, আবার white colour, white low, red colour, red signal light, ঠিক আছে। এটার মাধ্যমে দূর দূরান্তে যে কোনো জায়গায় সিগন্যাল দেওয়া যাবে। ওকে, বন্ধ করে নিলাম। তারপর আরো কিছু ফিচার রয়েছে এখানে। সিট বেল্ট কাটার, ঠিক আছে, সিট বেল্ট কাটার, এইখানে একটা কাটার ব্লেড রয়েছে খুব ধারালো। এটার মাধ্যমে যে কোনো বেল্ট বলেন, যে কোনো কিছু কাটাকাটি করা যাবে আর কি। তারপরে রয়েছে হুইসেল। ওকে, আমরা দেখছি এখানে একটা ম্যাগনেটও রয়েছে যে কোনো জায়গায় সেট করে রাখার জন্য। ওকে, এই এখানে হুইসেলের ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে হুইসেল বাজানো যাবে। তারপর এখানে নিচে যে সুইচটি আছে এটা চেপে ধরলে এখানে লাইটার জ্বলবে। এখানে যদিও বলা হয়েছে সিগারেট লাইটার, তবে এটার মাধ্যমে যে কোনো কিছুর জন্য আগুন জ্বালানো যাবে। এই যে লাইট জ্বলে উঠলো, ঠিক আছে, এটাতে আগুন জ্বলতেছে, ছেড়ে দিলাম, আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তারপরে বলা হয়েছে স্ক্রুড্রাইভার, এই যে দুইটি স্ক্রুড্রাইভার রয়েছে, এগুলোর মাধ্যমে যে কোনো স্ক্রু টাইট এবং কি খোলা যাবে।
তো আর কি ফিচার রয়েছে আমরা দেখিনি। আচ্ছা, ম্যাগনেটের কথা তো আপনাদের বলেছি, ম্যাগনেট যে কোনো জায়গায় এটা লাগানো যাবে। তো এখানে টাইপ সি পোর্ট রয়েছে, এটার মাধ্যমে চার্জ করা যাবে। ওকে, অনেকগুলো ফিচার আপনারা দেখতে পেলেন। আরেকটি ফিচার রয়েছে যেটা প্যাকেটে বলা হয় নাই, এটা এটার মাধ্যমে যে কোনো আমরা কাঁচের কোকা কোলার বোতলগুলোর ঢাকনাটা এটার মাধ্যমে খুলতে পারবো, ঠিক আছে? এটাও খুবই কার্যকর। তো দেখতে পেলেন অসাধারণ একটি কিচেন Light বা ট্যুর ট্রাভেল লাইটও বলা যায়। খুবই রিজনেবল প্রাইস। আপনারা অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাদেরকে রিপ্লাই করবে। সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়ে থাকে। ঢাকার বাহিরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে শুধুমাত্র ষাট টাকা ডেলিভারি চার্জ। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।